ইয়াজুজ মাজুজ কারা এবং এরা পৃথিবীর কোথায় আছে? আলহামদুলিল্লাহ, আমার প্রশ্ন শেষ তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ইয়াজুজ মাজুজ হচ্ছে বনি আদম, নিঃসন্দেহে বনি আদম। বনি আদমের মধ্যে আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে একমাত্র নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে নূহের সন্তান তিনটাই জীবিত ছিল। কয়টা? তিনটা। কে কে? হাম, সাম, ইয়াফিস। আর এরা হচ্ছে ইয়াফিসের বংশধর, ইয়াফিসের বংশধর। হাম হচ্ছে আফ্রিকানরা আর আমরা, আর সাম হচ্ছে আরবরা, ইসরায়েলরা, আর এরা হচ্ছে ইউরোপিয়ানরা ইয়াফেসের বংশধর, এরাও ইয়াফেসের বংশধর, এরা ইয়াফেসের বংশধর। অর্থাৎ ইয়াজুজ মাজুজ ইয়াফেসের বংশধর, ইয়াফেস ইবনে নূহ এর বংশধর ইয়াজুজ মাজুজ। তারা আটকা পড়ে গেছে, আটকা পড়ে আছে। তারা কোথায় আটকা পড়ে গেছে বের করে ফেললে তো কিয়ামত হয়েই যাবে। এই জন্য আল্লাহ তাআলা এটাকে আটকে রাখছে, কিয়ামতের আগ পর্যন্ত এরা এভাবে থাকবে, এরপরে বের হবে। কিয়ামতের আগে তারা বের হয়, সারা দুনিয়া ফাসনা ফাসাদে ভর্তি করে দিবে। এই জন্য এরা বের হয় না, এরা আটকা আছে, এটা বিশ্বাস করতে হবে। কেউ যদি বলে ইউরোপ আমেরিকা তো সারা দুনিয়া চষে বেড়াচ্ছে, দেখে না কেন? আরে দেখলে তো এটা কিয়ামত হবে, আল্লাহ তাআলা ইচ্ছে দেখাবেন না, এই জন্য এটাকে গোপন করে রাখছে। সুতরাং এটা দেখার কোনো সুযোগ নাই, এটাকে এই জন্য গোপন করে রাখা হয়েছে। এরা আটকে আছে, এটা পৃথিবীর এমন জায়গা আছে যেটা কেউ দেখতে পাচ্ছে না। এটা যদি কেউ বলে যে আমি দেখতে পাইছি, মিথ্যা কথা বলছে। কারণ কি, যেদিন বে যেদিন ইয়াউমা ইয়াতি বা যেদিন এটা খুলে যাবে, হ্যাঁ, ইয়াজুজ হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, যেদিন খুলে যাবে ইয়াজুজ মাজুজ দরজা, সেদিন তারা বের হয়ে চতুর্দিকে উপসে পড়বে, যেদিকে শুধু পালাতে মানুষকে আক্রমণ করতে করতে মারতে মারতে যাবে। এই জন্য ইয়াজুজ মাজুজ বের হবে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তারপরে, এর আগে নয়, এর আগে নয়। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন এর পরে বের হবে। এই জন্য তারা কোথায় আছে এটা আমরা জানি না, এরা আমরা জানি না, জানার সুযোগও নাই। এটা হচ্ছে এখনও এটা আমাদের জানার বাইরে রয়ে গেছে। তবে এটা জানতেন, এই জন্য গায়েবী জিনিস নয়। জানতেন কে? জানতেন কে? জুলকারনাইন। জুলকারনাইন জানতেন, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য এটা গায়েবী জিনিস না, এটা আমরা জানি না, আল্লাহ আমাদের থেকে এটাকে দূরে রাখছে, আমাদের ইলমের বাইরে রেখে দিয়েছেন। যে জিনিস জানতেন, দুনিয়ার মানুষ জানছে, আমি জানি নাই, সেটা গায়েব হয় না। যেমন আমেরিকা আমি দেখি নাই, কিন্তু যে গেছে তার কাছে গায়েব না, দেখেছেন, তাই বলে এটা গায়েব বোঝেন, এটা গায়েব নেসবি বলা হয়, এটাকে বলা হয় আপেক্ষিক একটা গায়েব। কিন্তু মূল গায়েব হচ্ছে পাঁচটি, যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আমাদের সংবিধানে বলে সকল ক্ষমতা মালিক জনগণ, কিন্তু কিতাবের মতে সকল ক্ষমতার মালিক আল্লাহ। নিঃসন্দেহে সকল ক্ষমতার মালিক আল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। সংবিধানের এটা শুদ্ধ করা উচিত, তারা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, ক্ষমতা দিয়ে তাদের উচিত এগুলোকে শুদ্ধ করে নেয়। আল্লাহ এদেরকে সঠিক পথে পরিচালনা করেন। আমাদের যারা ক্ষমতাসীন তাদেরকে আল্লাহ কোরআন এবং সুন্নাহ মেনে চলা তৌফিক দান করেন, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে সঠিক পথে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।